হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন অ্যাকাউন্ট। অ্যাকাউন্টটি কিন্তু গাইস মারাত্মক প্রাইম লেভেল 7 6 7টা ইভোগান ম্যাক্স আছে কিন্তু গাইস, অস্থির লেভেলের একটা অ্যাকাউন্ট। এত ভালো অ্যাকাউন্ট কিন্তু গাইস খুব কম প্রাইসে আমরা দিয়ে দিব। আমরা কিন্তু লো বাজেটে ভালো ভালো আইডি দিয়ে থাকি। এই যে আইডিটি দিয়ে দিব আমরা কিন্তু মারাত্মক একটি আইডি গাইস, আপনারা দেখতে পারেন। খুব অল্প টাকাতে আমরা ছেড়ে দেবো আইডিটি, যাতে লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অস্থির একটি অ্যাকাউন্ট। তো গাইস আপনারা সবাই কমেন্ট করতে পারেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আইডি লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইউটিউবের প্রোফাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাডমিনরা 24 ঘন্টা এখানে থাকে, অনলাইন থাকে, আপনাদের 24 ঘন্টা সার্ভিস দিতে পারবে। গাইস এত সুন্দর একটি অ্যাকাউন্ট, 4-5টা ইভোগান ম্যাক্স, খুব এত কম দামে কেউ আপনাকে দেবে না, কিন্তু গাইস আমরা দিয়ে দিব। তো ভালো একটি অ্যাকাউন্ট দেখতে পারেন আপনারা। AK47 max, Cobra max, M10 max, অনেক ভালো একটি অ্যাকাউন্ট। তো গাইস আপনারা যারা খালি কমেন্ট করেন কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করেন না, কমেন্টে বলেন যে গাইস আমি নেবো আমি নেবো, ভাই আমার সঙ্গে কমেন্ট করে আমার সঙ্গে যোগাযোগ করবেন, তারপর সেটা আমি দিতে পারবো নাকি। আর গাইস আপনারা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চান, ফ্রিতে ডায়মন্ড উইকলি মান্থলি, আমার কাছে এমন একটা অ্যাপস আছে যেখান থেকে আপনার ফ্রিতে উইকলি মান্থলি নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে আমি কি এই অ্যাপটি আনবো কি আনবো না, আপনারা কমেন্ট করেন যে আপনাদেরকে ফ্রিতে উইকলি চাই কি চাই না। আপনাদের যদি ফ্রিতে উইকলি চাই তাহলে কমেন্ট করেন বেশি করে।